মানুষ গড়ে উঠুক মানবতায়, জীবন ভরে উঠুক ভালোবাসায়। একজন মানবতার ফেরিওয়ালা জয়নাল আবেদিন রাজীব ভাই সুদূর ঢাকা থেকে তার গ্রামের বাড়িতে বেড়াতে এসে এলাকার কিছু ছন্নছাড়া মানুষের সেবা করে যাচ্ছে। তার বাসা আমার পাশের উপজেলা বদরগঞ্জের ফদাগঞ্জে। পাশের উপজেলায় বাসা হলেও তার সঙ্গে আমার ফেসবুকে পরিচয়। আজকে এসেছিল আমার পার্বতীপুরের কিছু ছন্নছাড়া মানুষের সেবা দিতে। সে কার্যক্রমে আমাকেও সঙ্গী করে নেয়। সারাদিন ব্যস্ততার পরেও শেষ সময়ে কিছুটা তার সঙ্গে থাকতে পেরে অনেক ভালো লাগে। রাজীব ভাই নিজেও ফেসবুকের একজন কন্টেন্ট ক্রিয়েটর হলেও তার কাজই হলো অসহায় মানুষদের সেবা করা। তার 13K-এর একটি বিশাল ফ্যামিলি রয়েছে। সবাই তার পরিবারে যুক্ত হয়ে যাবেন, পাশাপাশি তাকে ভালোবাসা দিয়ে যাবেন। তার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, দয়া করে কমেন্ট বক্সে লিখে যাবেন, পাশাপাশি শেয়ার করে আপনার মানবিকতার পরিচয় দিয়ে যাবেন। বিনিময়ে তাদের পরিবারে পৌঁছে যাবে আমার পক্ষ থেকে ফুলের ভালোবাসা।
আপনার নাম কি? জিয়ারুল। আপনার বাবার নাম? মন্টু মিয়া। মায়ের নাম? আবেদা বেগম। গ্রামের নাম? কর্মতল। কর্মতল। থানা? থানা বদরগঞ্জ, জেলা রংপুর। আপনি কতদিন ধরে বাড়ির বাইরে? 2 মাস ধরে। এই ভাইটি দিনাজপুর জেলার পার্বতীপুর রেল জংশনে পড়েছিল। আমরা এই ভাইকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক পরিবর্তন করে দিলাম। বর্তমানে এই ভাইটি রেলওয়ে জংশনে রয়েছে।
ভাইয়া, ভিডিও হয় না।
যদি কেউ এই ভাইটিকে চিনতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে
ভিডিওটা
কেমন লাগলো তোমার? ভালো লাগলো? তাহলে আমাদের সহযোগিতার জন্য দোয়া করবেন, হ্যাঁ? আমাদের ফ্রেন্ড ফলোয়ারদের জন্য দোয়া করবেন। ঠিক আছে।